নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের ইতিহাস। আজকে উচ্চ মাধ্যমিকের ABTA টেস্ট পেপার থেকে একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ নম্বর পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আসছি একের দাগে ভার্চুয়াল মিউজিয়াম অফ কানাডা মিউজিয়ামটি হলো, তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইন্টারনেট জাদুঘর। দুইয়ের দাগে আসছি, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে গানটি রচনা করেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। জন কার্টিয়ার কোন দেশের নাবিক ছিলেন? সঠিক উত্তর হবে ফ্রান্স, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। ভারতে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন। সঠিক উত্তর হবে জোসেফ ডুপ্লে। আসছি পরের দাগে, আমেরিকায় ফরাসিদের উপনিবেশগুলি হাতছাড়া হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, পরের দাগে আসছি ছয়ের দাগে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। তো এখানে মার্কেন্টাইলবাদ হবে অ্যাডাম স্মিথ, বর্ণবৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হবে Nelson Mandela, white man's burden হবে রুডিয়ার্ড কিপলিং এবং নতুন বিশ্ব হবে আমেরিগো ভেসপুচি। অর্থাৎ এখানে অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি সাতের দাগে, Origin of Species by Means of Natural Selection গ্রন্থটির লেখক। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে চার্লস ডারউইন, অর্থাৎ অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আসছি আটের দাগে, ভারতের সর্বপ্রথম রেলপথ স্থাপিত হয়। সঠিক উত্তর হবে মহারাষ্ট্রে, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নয়ের দাগে আসছি, সিমনোসেকির চুক্তি স্বাক্ষরিত হয়। সঠিক উত্তর হবে জাপান ও চীনের মধ্যে, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। দশের দাগে আসছি, প্রথম বাংলা সংবাদপত্রের নাম। সঠিক উত্তর হবে সমাচার দর্পণ, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। ভারতে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারি নীতি হিসাবে ঘোষণা করেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি বারো দাগে, সত্যার্থ প্রকাশ গ্রন্থটি রচয়িতা হলেন। সঠিক উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। ভারতে ভাইসরয় পদের সৃষ্টি হয়েছিল। সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ ভারত শাসন আইন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এটাই হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, চোদ্দ দাগে, সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হায়দ্রাবাদের নিজাম, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পনেরোর দাগে, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা ছিলেন। তো সঠিক উত্তর হবে চিত্তরঞ্জন দাস, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। ব্রিটিশ সরকার ও নৌবিদ্রোহীদের মধ্যে মধ্যস্থতা করেছিলেন। সঠিক উত্তর হবে বল্লভভাই প্যাটেল, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর।
চলে আসছি সতেরো দাগে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। আচ্ছা, গান্ধী বুড়ি হবে মাতঙ্গিনী হাজরা। আচ্ছা, ফ্রি ইন্ডিয়ান লিজন হবে সুভাষচন্দ্র বসু, করেঙ্গে ইয়ে মরেঙ্গে হবে মহাত্মা গান্ধী, ভারতের লৌহ মানব হবে বল্লভভাই প্যাটেল। অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, আঠারো দাগে সুকর্ণ ছিলেন, সঠিক উত্তর হবে ইন্দোনেশিয়ার নেতা, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি উনিশের দাগে, মিস্টার এক্স কার ছদ্মনাম? সঠিক উত্তর হচ্ছে জর্জ কেন্নান, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। পেরোস্ত্রোইকার প্রবর্তক ছিলেন, সঠিক উত্তর হচ্ছে গর্বাচেভ, অর্থাৎ অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলে আসছি একুশের দাগে, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন গঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, অর্থাৎ বাইশের দাগে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি তেইশের দাগে, সার্কের স্থায়ী সচিবালয় অবস্থিত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কাঠমান্ডু শহরে, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি শেষ এমসিকিউ প্রশ্নে, অর্থাৎ চব্বিশ দাগে, ভারতের আইনসভার উচ্চকক্ষ রাজ্যসভায় সভাপতিত্ব করেন। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উপরাষ্ট্রপতি, অর্থাৎ আমরা জানি রাজ্যসভায় সভাপতিত্ব করছে আমাদের উপরাষ্ট্রপতি। এবং ভারতের আইনসভার দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে উচ্চকক্ষ, একটা নিম্নকক্ষ। উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। এখানে যেহেতু উচ্চকক্ষের কথা বলা হয়েছে তাই এখানে সঠিক উত্তর হবে উপরাষ্ট্রপতি, কারণ আমরা জানি উপরাষ্ট্রপতি রাজ্যসভায় সভাপতিত্ব করেন। তো এগুলো ছিল আজকের একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ পেজের ইতিহাস বিষয়ে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর। তো আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে নিজের মতামত আমাকে জানিয়ে দাও। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।